ছয়শো গ্রাম লাকড়ি দিয়ে আপনার ভাত তরকারি পাকাইতে পারবেন এই চুলা দিয়ে। দেখতে পাচ্ছেন কি এক আজব চুলা নিয়ে আসছে এই বাইয়ে, একেবারে দামে কম মানে ভালো। আপনার গ্যাস চুলার দিন শেষ, লাকড়ি চুলার বাংলাদেশ। দেখতে পাচ্ছেন কি এক আজব চুলা। ভাই, এটা কি চুলা নিয়েছেন আপনি?
এটা ম্যাজিক চুলা, লাকড়ির ম্যাজিক চুলা।
লাকড়ির ম্যাজিক চুলা। এটা চলে কিভাবে?
এটা হচ্ছে লাকড়ির মাধ্যমে এবং কারেন্টের মাধ্যমে। কারেন্টে জাস্ট বাতাস দেবে আর লাকড়িতে আগুন জ্বলবে,
মানে কারেন্টে বাতাস দিবে, লাকড়িয়ে আগুন দিবে। তো এই যে আপনার কারেন্ট চলে গেলে তখন কেমনে কি হইব?
আগুন দেবে। তখন আমরা এরকম একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি, ব্যাটারির মাধ্যমে চালাতে পারবে।
এই ব্যাটারি দিচ্ছেন আপনারা আবার?
জি জি, এরকম একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি,
দেখেন আপনি হঠাৎ করে ভাত পাকাচ্ছেন কিংবা তরকারি পাকাইতেছেন, ওই সময় যদি কারেন্ট চলে যায় তখন কি করবেন? তখন তো বিপদ না? তখন তো আমার এই লাকড়ির চুলা চালানোর জন্য আপনার এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি দিয়ে আপনার চলবে কত এটা দিয়ে?
আধা ঘন্টা থেকে এক ঘন্টা জি ব্যাকআপ দিবে।
আধা ঘন্টা থেকে এক ঘন্টা চলবে আপনার। আচ্ছা, তার মানে এক ঘন্টা ব্যাকআপ দিবে এই ব্যাটারিটা, ঠিক আছে? যদি আপনার নিতে চান চলে আসুন আজই এই লাকড়ি চুলা নেবেন। আপনার গ্যাস চুলার প্রয়োজন নাই, এই চুলাতে আপনার ধোঁয়া হবে না এবং কালি হবে হালকা, কিন্তু আপনার কোনো ধোঁয়া হবে না এবং আপনার লাকড়ি লাগবে কম, খরচ একবারে কম। আজই চলে আসুন লাকড়ি চুলা নেওয়ার জন্য এই ভাইয়ের কাছে। ভাই ঠিকানা বলে দেন একটু।
Dhaka Mohammadpur Basila West Dhanmondi housing, road number দুই, block number A, Haji Nazrul Islam tower.
সবাই চলে আসুন চুলা নেওয়ার জন্য।